A beautiful girl can never love a coward person. একজন সুন্দরী মহিলা কখনো একজন কাপুরুষ ব্যক্তিকে ভালোবাসতে পারে না। He is a miser man. সে একজন কৃপণ লোক। He is a scholar person. সে একজন পণ্ডিত ব্যক্তি। দেখো, আমরা এখানে তিনটে সেন্টেন্সেরই বাংলা অর্থ দেখছি, বাহ্যিকভাবে ঠিকই আছে, কিন্তু ইংরাজিতে কি এই Coward person হবে বা মিজার ম্যান হবে, স্কলার পার্সন হবে? দেখো, Coward, মিজার বা স্কলার এদের পরে ম্যান বা পার্সন বসানো হয়েছে, এগুলো কি ঠিক? এরা noun, আবার এর পাশে আর একটা noun. ওকে, তা যাই হোক, noun ফ্রেজ তৈরি করা হয়েছে, এটা কেউ ভাবতে পারে, কিন্তু সত্যিই কি কাওয়ার্ডের পর বা মিজারের পর বা স্কলারের পর ম্যান বা পার্সন হয়? এটা বুঝতে গেলে আমাদেরকে এই Coward, মিজার, স্কলার এসব নাউনগুলোর বা এই জাতীয় নাউনগুলোর আমাদের অর্থগুলো ভালো করে বুঝতে হবে। দেখো, Coward, Coward মানে কাপুরুষ। দেখো, এই কাপুরুষ কথাটাকে ভাঙলে হয় কা পুরুষ, কা এখানে খারাপ অর্থ প্রকাশ করছে, আর পুরুষ মানে ব্যক্তিকে বোঝাচ্ছে। তাহলে কাওয়ার্ডের মধ্যে কা পুরুষ মানে খারাপ ব্যক্তি মানেটা আছে। আবার উন্ডেড, যার অর্থ আহত, মানে আহত ব্যক্তিরা বা আহত ব্যক্তি। আবার the poor মানে গরিব, অর্থাৎ গরিব লোক। The rich মানে ধনী, অর্থাৎ ধনী লোক। মিজার বা নিগার্ড মানে কৃপণ ব্যক্তি বা কৃপণ লোক। ইডিয়ট বা ফুল মানে বোকা লোক। স্কলার মানে পণ্ডিত ব্যক্তি। তাহলে আমরা এই যে ওয়ার্ডগুলো দেখলাম, এই নাউনগুলোর সঙ্গে পুরুষ বা ব্যক্তি বা লোক এই কথাগুলো জুড়েই আছে। তাহলে এদের সঙ্গে নিশ্চয়ই আলাদা করে পুরুষ বা লোক বা ব্যক্তি এর ইংরাজি আসার কথা নয়, অর্থাৎ ম্যান বা পার্সন এই জাতীয় কথা আসার কথা নয়। তাহলে আমাদের এখানে যে সেন্টেন্সে আমরা ব্যবহার করেছি Coward person, নিশ্চয়ই এটা ভুল, কারণ কাওয়ার্ডের মধ্যেই তো আছে কাপুরুষ অর্থাৎ খারাপ ব্যক্তি, খারাপ লোক, বা মিজার ম্যান কৃপণ লোক, সরি মিজার মানে কৃপণ লোক, তাহলে ম্যানটা এখানে আসার কথা নয়। Coward person, পার্সন আসার কথা নয়, এমনি Coward মানে কাপুরুষ মানে খারাপ লোক, বা স্কলার পার্সন আসার কথা নয়, পণ্ডিত ব্যক্তি।
এটাই যথেষ্ট। এখানে Person এসে বরং সেন্টেন্সটাকে ইনকারেক্ট করে দিচ্ছে। তাহলে আমরা কখনোই coward, wounded, the poor, the rich, miser, niggard, idiot, fool, scholar এইসব ওয়ার্ডের সঙ্গে ব্যক্তি অর্থ প্রকাশ করার জন্য কোনো Person বা ম্যান এসব বসাবো না। তাহলে প্রথম সেন্টেন্সটা হবে a beautiful girl can never love a coward, he is a miser, he is a scholar. Okay.